Hello guys, welcome to back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। বন্ধ হচ্ছে paytm payment bank পরিষেবা, নিয়ম ভঙ্গের কারণেই নিষেধাজ্ঞা জারি করল R B I. Closing Paytm payment bank service, R B I issues ban due to violation of rules. Paytm নিয়ে বড় খবর, বন্ধ হচ্ছে হতে চলেছে paytm payment bank. গতকাল reserve bank of India Paytm payment ব্যাংকের ওপর বিধিনিষেধ আরোপ করেছেন। ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম লঙ্ঘনের কারণে আগামী মার্চ থেকে বন্ধ হয়ে যাবে paytm payment ব্যাংকের পরিষেবা, এমনটাই নির্দেশ দিয়েছে আরবিআই। শীঘ্রই বন্ধ হচ্ছে paytm payment bank পরিষেবা। অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণার আগের দিন অর্থাৎ গতকাল paytm payment bank নিয়ে কড়া নির্দেশিকা জারি করল আরবিআই। আরবিআইয়ের নির্দেশিকা অনুযায়ী পে পেটিএম আর কোনো নতুন গ্রাহক সংযোজন করতে পারবে না। এছাড়া উনত্রিশে ফেব্রুয়ারির পর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না। আরবিআইয়ের নির্দেশিকা অনুযায়ী ক্রেডিট লেনদেন শুরু থেকে থেকে শুরু করে টপ আপ পরিষেবা, ওয়ালেট ও ফাস্ট্যাগ সহ সমস্ত প্রকার পরিষেবার ওপর নিষেধ জারি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আরবিআই নির্দেশিকা জারি জানিয়েছে, পেটিএম ক্রমাগত নিয়ম লঙ্ঘন করে চলেছিল। সিস্টেম এডিট রিপোর্ট এবং কমপ্লাইলেশন রিপোর্ট পেটিএমের নিয়ম ভঙ্গ করা ধরা পড়েছে ভঙ্গ ধরা পড়েছে, যার ফলে আরবিআই paytm payment bank বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল। এর আগে দুই হাজার বাইশ সালে মার্চ মাসে এই সংস্থাটির ওপর নিয়মভঙ্গের কারণে জরি জরিমানা জারি করেছিলেন I R B I. Paytm payment bank বন্ধের পর কী প্রভাব পড়বে গ্রাহকদের? paytm payment bank বন্ধ হয়ে যাওয়ার কারণে কী প্রভাব পড়তে চলেছে গ্রাহকদের ওপর? এই প্রসঙ্গে বলি, এ নিয়ে গ্রাহকদের চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক আরবিআই। আরবিআই জানিয়েছে, গ্রাহকরা পেটিএম অ্যাকাউন্টে থাকা টাকা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে বা তুলতে পারবে। Paytm payment bank saving account, current account কিংবা প্রিপেড ইনস্ট্রুমেন্টসের ওপর কোনো বাধা নেই।
উল্লেখ্য, উনিশশো পঞ্চাশ সালে ব্যাংকিং রেগুলেশন আইন পঁয়ত্রিশ এ অনুযায়ী পেটিএমের উপর ব্যবস্থা নিয়েছেন RBI. এডিট রিপোর্ট বিশ্লেষণ করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেকেই মনে করেছেন, আরবিআইয়ের সিদ্ধান্তের পর পেটিএমের শেয়ার হু হু করে কমতে শুরু করবে। বাজেট ঘোষণার পূর্ব মুহূর্তে পেটিএমের উপর এমন একটি নিষেধাজ্ঞা সংস্থার ওপর দারুণ প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এর কিছুদিন আগেই পেটিএমের শেয়ার কুড়ি শতাংশ পতন হয়েছিল। চীনদের কাছে ভারতের কোন তথ্য পাচার করেছে পেটিএম? যাই হোক, কিছুদিন ধরেই পেটিএমের বিরুদ্ধে তথ্য পাচারের অভিযোগ উঠেছিল। জানা যাচ্ছিল, এই সংস্থা চীনকে ভারতীয় গ্রাহকদের তথ্য পাচার করেছে। এমনিতে এই সংস্থার সঙ্গে একজন চীনও যুক্ত রয়েছে। যদিও ঠিক কী তথ্য পাচার করা হয়েছে সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে এবার এই সংস্থার পরিষেবা পুরোপুরিভাবে বন্ধ করার নির্দেশ দিল RBI.